শিল্পগোষ্ঠী এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ও তার স্বার্থ সংশ্লিষ্টদের নামে থাকা একশো উনষাট দশমিক পনেরো একর জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। এসব জমি ঢাকা ও চট্টগ্রামে অবস্থিত। এসব জমির বর্তমান বাজার মূল্য চারশো সাত কোটি টাকা বলে তদন্ত কর্মকর্তারা আবেদনে উল্লেখ করেছেন। বুধবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। দুর্নীতি দমন কমিশনের জনসংযোগ বিভাগের উপপরিচালক আক্তারুল ইসলাম এ তথ্য জানিয়েছেন।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
এর আগে গত সতেরো এপ্রিল এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম ও তার স্বার্থ সংশ্লিষ্টদের নামে থাকা এক হাজার তিনশো ষাটটি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দেন আদালত। এসব হিসাবে দুই হাজার ছয়শো উনিশ কোটি সাত লাখ ষোলো হাজার টাকা রয়েছে। তার আগে গত সাত অক্টোবর এস আলম ও তার স্ত্রী ফারজানা পারভিন সহ তার পরিবারের বারো সদস্যের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেন আদালত। গত ষোলো জানুয়ারি এস আলম ও তার পরিবারের সদস্যদের তিন হাজার পাঁচশো তেষট্টি কোটি চুরাশি লাখ একুশ হাজার টাকার শেয়ার অবরুদ্ধ করার আদেশ দেন একই আদালত। মার্চে এস আলমের এক হাজার ছয় বিঘা জমি জব্দের আদেশ দেন আদালত। এছাড়া নয় এপ্রিল তার নব্বই বিঘা জমি জব্দের আদেশ দেওয়া হয়েছে। একই দিন আদালত তার ঘনিষ্ঠজনদের নামে থাকা তিনশো চুয়াত্তরটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করেছে।